নবী করিম সদোয়াসাল্লাম বলেছেন হাইরকম হাইরকম লে আহলি ও আনা হাই রকম লে তোমাদের মধ্যেই যে এত মানুষ এই মানুষগুলোর ভিতরে যারা বিবাহিত এই বিবাহিত মানুষগুলোর ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যা তার বউয়ের কাছে ভালো যার বউ তাকে বলে যে আমার সাহেব আমাদের আব্দুল্লার বাপ না অত মানুষ নয় লোকটা ভালো মানুষ এই সার্টিফিকেট কয়জন বিবাহিত বৌর কাছে আদায় করতে পারবেন বলেন দেখি বুকে হাত দিয়া বলতে পারবেন বাসায় যায় আজকে জিজ্ঞেস করেন যে আবদুল্লার মা হুজুরে বলছে যে বৌর কাছে ভালো সে নাকি আসলেই ভালো আল্লাহর কাছেও ভালো মানুষটা কেমন একটু বলতো দেখবেন বেশিরভাগ ফিক করে দিছে আব্দুল্লাহর মায়েদের ফিক করে হেসে দেওয়া মানে লক্ষণ খারাপ মানে হলো আপনি পাশমার্ক পাওয়ার উপযুক্ত তোমার আর কি ভালো বলবো চান্দ মুখে যেভাবে মুখ খারাপ করো তুমি বাপমা তৈরি কথা বলো তোমার আর কি সার্টিফিকেট দেবো স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো তো ইনশাল্লাহ ইমানদার কখনো বইয়ের সাথে খারাপ আচরণ করবে